হ্যালো বন্ধুরা, এখন রান্না হচ্ছে আমাদের বাসায় আজকে খাসির কোরমা। তো খাসির কোরমা যেহেতু রান্না হচ্ছে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনাদের মাঝে দেখাই। এই যে এখানে ম্যারিনেট করে রাখা হয়েছে খাসির মাংস, কতটুকু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এই যে ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা হোপফুলি একদিন আগে ম্যারিনেট করা হয়েছে। আমাদের যে আজকে প্রসি মানে যে জিনিসগুলো বানানো হইতেছে বেসিক্যালি আজকে একজনের বাসায় দেওয়া হবে, বিশেষ করে সেই জন্যই আমাদের এখানে বানানো হচ্ছে, আমরাও খাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিম ভাজি হবে, এটাকে মানে ডিম ডিমের কোরমা করবা নাকি?
হ্যাঁ, না শুধু ভাজি করবো।
আচ্ছা, ডিম ভাজি করা হবে। আর এইখানে তো প্রসেসিং চলতেছে আমাদের খাসির কোরমা। তো ওয়ান বাই ওয়ান আমরা এখানে যা যা দিব আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু একটু করে দেখানোর জন্য। আসলে সব মিলিয়ে সব কিছু দেখাতে গেলে জিনিসটা অনেক বড় হয়ে যায়, আপনারাই বোর ফিল করেন, সেই জন্য আসলে অনেক কিছু দেখাতে চেয়েও অনেক সময় দেখানো যাওয়া দেখানো সম্ভব হয়ে ওঠে না। এদিকে চলতেছে ছোট পরিসরের ডিম ভাজি। এই যে ডিমগুলোকে প্রথমে হলুদ আর লবণ দিয়ে হালকা ইয়ে করে নেওয়া হয়েছে, এটা তো আপনারা খুব ভালো মতোই জানেন, খুব ইজি একটা প্রসেস। আর ওর পট পড়তে যাক আর যেটাই যাক যেখানেই যাক, ওর কাজ হইলো যেভাবে হোক চলে আসবে ক্যামেরার সামনে। তুমি এরকম ভ্যাম্পায়ার লুক দিছো কেন? ও মানে চলে আসবে ক্যামেরার সামনে, ওর আসতেই হবে। এইখানে আমাদের চলছে মোটামুটি। কি লড়াইতে হবে? লড়াইতে হবে না। এখানে ডিম শেষ হবে আর এখানে আমাদের খাসি চলবে। হ্যাঁ, তো এগুলো একটু লালচে হয়ে আসুক, আমি ফিরছি আবারও। লবণ দিলাম এখন এটার মধ্যে, যদিও লবণটা পুরোপুরি আপনাদেরকে দেখাতে পারিনি, দুঃখিত। আমরা দিয়ে দিব এখানে তেজপাতা, এলাচি, দারচিনি, সবগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখতে চাই, আমাদের মোটামুটি খাসির মাংসে আমরা এক্সট্রা কোনো যেটাকে বলে মশলা দিব না, কারণ আমরা বাটা মশলা আগে থেকে মিক্স করে রাখছি আগে থেকে।
বাটা,
এখানে যা যা খাসির মাংসে যেসব মশলা দেয়, তারপরে আমি আপনাদেরকে একটু বলে দিতে চাই, এখন শুনে শুনে বলবো। একটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর কাঁচামরিচ বাটা, আর কিছু বাটা, হলুদ বাটা, মরিচ।
কাঁচামরিচ, হলুদ, মরিচ, হলুদ না দিব না, শুধু লাল মরিচ, শুধু একটু লাল মরিচ ঝালের।
ও আচ্ছা, হলুদ দিব না, একটু লাল মরিচ, আমাদের যেটা রাঁধুনি ঝাল মরিচ ওইটাই আপনি ইউজ করবেন, তাহলেই সবচেয়ে বেটার হবে। টক দই দেওয়া হয়েছে স্পেশালি।
দুই রকমের বাদাম, বাদাম বাটা,
আর দুই রকমের বাদাম, দুই রকমের বাদামের মধ্যে একটা মানে কাজু বাদাম, আর একটা কি
পেস্তা বাদাম,
পেস্তা বাদাম। এই দুটো বাদামকে আমরা বেটে তারপর এটার সাথে আগে থেকে মিশে রাখা হয়েছিল।
আবার জায়ফল, জয়িত্রী, এলাচ, দারুচিনি সব বাটা,
আর এর ভিতরে আর বাকি জিনিস যেগুলো যায়, জায়ফল, জয়ত্রী, এলাচি, আপনারা তো আমাদের থেকেই ভালো জানেন, তারপর আপনাদেরকে আমি একটু জিনিসগুলো জানিয়ে দিলাম যে এই জিনিসগুলো আমরা আগে দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম।
দারুচিনি।
অন্যান্য ক্ষেত্রে তো ইনস্ট্যান্ট দেওয়া হয়, তো আমরা ইনস্ট্যান্ট দেই নেই, যেহেতু আগে আমরা একটু সময় পেয়েছিলাম, ওগুলো আগে ম্যারিনেট করে রাখছি।
আর এখানে ঘি, এটা তেল।
এখন জাস্ট হচ্ছে, আচ্ছা এখানে ঘি দেওয়া হই, এখানে আচ্ছা এখানে তেল দেওয়া হয়নি, শুধু একদম অরিজিনাল ঘি দেওয়া হয়েছে।
ঘি,
আমরা এখন জিনিসগুলা একটু লালচে করে পর পর ওগুলো এখানে দিয়ে দিব।
মাংস ঢালবি,
আমাদের মোটামুটি এখানে ইয়ে দেওয়া শুরু হয়ে গেছে, মানে আমাদের মরিচগুলো লালচে হয়ে গেছে। আমরা চেষ্টা করবো এখন আস্তে আস্তে জিনিসগুলো দেওয়ার। আপনারা এমন ভাবে দিবেন যাতে গায়ে ছিটাটা না পড়ে, ছিটা পড়ার একটা সম্ভাবনা থেকে যায়, যখন ফস করে আওয়াজ করে তখন আসলে আপনাদের অন্য রকমের একটা ইয়া হবে। আচ্ছা, আমি বিসমিল্লাহ একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি, আশা করি পারবো ইনশাল্লাহ। একটু হ্যাভি তো, যেহেতু আমাদের বাসায় তো এতগুলো একসাথে রান্নার দরকার হয় না, যেহেতু বাইরে দিব, সো একটু এখানে একটু পানিও দিয়ে দিতে হবে, কারণ এখানে গায়ে যেগুলো লাগে আছে সেগুলো পানি দিয়ে দিচ্ছে। তো আমি আসলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিসের সাথে কি দিচ্ছি, কিসের সাথে কি হচ্ছে। যদিও আমাদের এখানে ম্যাক্সিমাম মশলাগুলো আগে থেকে বাটা মশলা এখানে অ্যাড করা হয়েছে। আর আপনারা নর্মালি হচ্ছে কি একটু বৃষ্টির আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে যে সাথে ডিম ভাজি চলতেছে, যেটা বলতেছি অন্যান্য মশলাগুলো তো এমনি দিতে হয়, আমরা যেহেতু বাটা মশলা দিছি আমাদের আর ওরকম কিছু দিতে হবে না। তারপরও আমাদের যে দুধ টুধ যা দিতে হবে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো আমাদের সাথেই থাকেন, আমি পরবর্তী কার্যক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ পর চিন্তা করে দেখলাম আমাদের পাতিলটা একটু ছোট হয়ে গেছে, মাংসটা আলহামদুলিল্লাহ বরকত হয়ে বেড়ে গেছে, সেই জন্য পাতিলটা চেঞ্জ করে নিলাম। যাই হোক, কিছুক্ষণ আমরা এটাকে আহ এখানে একটু কি বলবো উতরানোর জন্য রাখছি, কষাবো আর কি।
কষাইতে হবে।
যত বেশি কষাবো তত আসলে যে কোনো তরকারি বলেন বা যে মশলাগুলো আছে সেগুলো তত মজাদার হয়। সো কষানোর জন্য ওয়েট করছি, তারপর দুধ বা ভাত যা যা দিচ্ছি আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। তো আমাদের মোটামুটি উতরে গেছে। এখন এখানে হচ্ছে দুধ আর ব্যারিস্তা দিয়ে দিব।
শুধু না, বহুত
ব্যারিস্তা আগেই দিয়ে দেওয়া হয়েছে, ব্যারিস্তা দিয়ে দেওয়া হয়েছে না? এটা হচ্ছে আমাদের লেস্ট লাস্ট পর্যায়ে কাঁচামরিচও মোটামুটি দেওয়া হয়েছে।
কাঁচামরিচ বেরেস্তা
তো আমাদের মোটামুটি শেষ। এখন জাস্ট আমরা এটাকে মানে পানি শুকাবো আর দমে রেখে দিব একটু।
দমে রেখে আস্তে আস্তে কষাবো, কষাবো আস্তে আস্তে, ভিতরে মশলা ঢুকবে।
মেইন কথা হচ্ছে আমাদের মেইন কাজ শেষ, এখন হচ্ছে এখানে রাখতে হবে। এই যে মরিচ দিয়েছিলাম, এই যে দেখতে পারতেছেন, আসলে লাস্টে দিয়ে আমি ছিলাম না, সেই জন্য আসলে কমপ্লিট করতে পারিনি। তো ওভারঅল মোটামুটি শেষ আমাদের।